লাগবে, লাল শাক আছে, সবজি আছে, সবজি ফুলকপি 50 টাকা, লাউ 30 টাকা।
এই বেটা, এই বেটা, জীবনে খুব কামাই করছিস, ওঠ।
কি হলো ভাই, কি বলছেন?
চাঁদা দে, চাঁদা, টাকা বের কর বেটা, ওঠ। টাকা দে।
কিসের টাকা ভাই?
টাকা টাকা, চাঁদা ফেল, চাঁদা
টাকা কিসের ভাই? কিসের টাকা ভাই? ভাই ব্যবসা বাণিজ্য খুব খারাপ অবস্থা ভাই, ব্যবসা বাণিজ্য একবারই ভালো না ভাই, অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে ভাই।
বেটা, টাকা বের কর। তোর কোনো কাহিনী চলবে না, তুই টাকা বের কর বেটা। এই টাকা নিয়ে নাও,
ভাই ভাই এই কষ্টের টাকা নিয়ে আপনারা নিয়েন না।
দে বেটা টাকা দে। আরে বেটা দে টাকা।
300 টাকা হয়েছে ভাই। ভাই আমি খুব কষ্ট করে সারাদিন ব্যবসা করে অল্প টাকা হয়েছে, এখনো বাকি আছে ভাই।
1 2 3, 300 টাকা।
ভাই ভাই আমার সংসার চালাতে খুব কষ্ট হচ্ছে ভাই।
আচ্ছা ঠিক আছে, চুপ।
ভাই আমাকে একটু ধরে দেন ভাই।
এই তোর সাথে 200 টাকা করে চাঁদা নেওয়া হয়, আমরা তোকে ক্ষমা করে দিয়ে সেই 200 টাকায় চাঁদা নিলাম। নে 300 টাকা আছে তোর কাছে, 100 টাকা ফেরত দিলাম।
না ভাই, না ভাই, আমাকে আপনি 200 টাকা নেন, 100 টাকা দেন।
ইনসাফ ইনসাফ করলাম তোর উপরে, একটা কথা হবে না
এ কি হলো, কোন অবস্থা ভাই?
তোর উপরে, ইনসাফ করলাম, তোকে 100 টাকা ফেরত দিলাম।
আগেই তো ভালো ছিলাম, আগে তো টাকা কম দেওয়া লাগতো
এই কি হচ্ছে এখানে? এই কি হচ্ছে কি?
ভাই।
এই কি সমস্যা?
ভাই আমার গরিব মানুষ, আমার ওই অল্প পুঁজির ব্যবসা,
কি সমস্যা? আচ্ছা আচ্ছা, এই চাঁদা চাঁদা নিয়েছে কি?
চাঁদা নিয়েছে,
এই তোরা জানিস না তোদের নেত্রী দেশ ছেড়ে পালিয়েছে,
চাঁদা নিয়েছে
কি
এমপি মন্ত্রীরা পালিয়েছে দেশ ছেড়ে।
আমাদের নেত্রী পালিয়ে গেছে?
সব।
কোন সাহসে আসিস এখনো তোরা? দেখি দেখি টাকা বের কর।
আমাদের তো
আরে টাকা
ভাই
টাকা দিছে,
বের কর, টাকা কত টাকা নিয়েছিস?
এই টাকা বের কর। এই এই লাঠি
গরিব মানুষের কাছ থেকে কত টাকা নিয়েছিস?
টাকা দিয়ে
একটা
আচ্ছা আচ্ছা, বের কর, বের কর, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আমরা এই কাজ আর করবো না বস, টাকা দিয়ে দিচ্ছি বস।
এত বড় সাহস! এই ঠিক আছে, দেখছি, দেখি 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 দেখি।
এই যে টাকা,
ভাই ভাই
এই যে টাকা, টাকা দিয়ে দিচ্ছি।
17 বছর খুব খেয়েছিস, খেয়ে খেয়ে তো ভুঁড়ি একেবারে সেই বানাইছিস। 17 বছর আমরা অনেক ক্ষুধার্ত, বুঝেছিস? অনেক ক্ষুধার্ত। যা আর কোনোদিন যেন এই বাজারের ভিতরে তোদেরকে না দেখি, ঠিক আছে?
ঠিক আছে বস, আজকে থেকে আমরা ভালো হয়ে গেলাম।
বুঝেছিস? আরে পালা।
ভাই মারেন মারেন
এই, এই, বসো বসো বসো।
ভাই, টাকাটা দেন ভাই, ভাই টাকাটা দেন ভাই, টাকাটা দেন ভাই।
দাঁড়াও, আচ্ছা দিচ্ছি
আমি খুব কষ্ট করে সারাদিন খেটে খেটে 300 টাকা হয়েছে ভাই, সংসার চালাতে।
আরে বস, সব সমস্যার সমাধান হয়ে গেছে।
তো এসেছি নাকি?
এইদিকে আয়।
দিচ্ছি, দেখি আর কি কয় টাকা আছে দেখি।
ভাই টাকা টাকা ভাই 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 ভাই, এ কি করছেন ভাই?
তুই টাকা দেখি কত টাকা আছে। আরে দে দে দে, আরে আরে ছাড়।
লাউটা তো দারুণ লাউ রে,
এ কি করছেন ভাই? আমার সব নিয়ে যাচ্ছেন।
আজকের বাজারটা আমার হয়েই গেল।
এ কি অবস্থা ভাই? আমি আগেই তো ভালো ছিলাম, আমার আগে তো ভালো ছিলাম ভাই, আগে তো চাঁদা কম দিয়ে।
এই কথা কম।
ভাই ভাই এ কি করছেন ভাই?
এই বাবু,
ভাই আমার ফুলকপি কই, লাউ কই
2 3
এই বাঁধাকপি একটা নিবি না?
লাউ লাগবে? লাউ
এই এই বাঁধাকপি
ভাই? ভাই আরে আগেই তো ভালো ছিলাম আমরা।
300। আরে নিশ্চিতে ব্যবসা কর, কোনো টেনশন নেই, ব্যবসা কর, আমরা তো আছি নাকি বসে।
ভাই টাকাটা ব্যাগ দেন ভাই।
চলে চলে চলে, আরে চলে আয় না, হয়েছে, ওই চলে আয়, আয়,
ভাই আরে আগে কি কি হলো, আগেই তো ভালো ছিলাম ভাই। এ আমার এখন আমায়ও গেল, সালাও গেল, এখন কি করবো ভাই?
সব দিয়েছিস না? এই কি ঠিক আছে, রান্না করবি আর দাওয়াত দিবি আমাকে, ঠিক আছে?
ভাই ভাই
ওকে ওকে ওকে।
ওর বাসায়।
ভাই কিছু ব্যাগ দিয়ে যান ভাই।
এই বেটা বস।
ভাই কে সমাজ কখন পরিবর্তন হবে? এই আমার ছোট্ট ব্যবসায়ী, ছোট্ট ক্ষুদ্র ব্যবসায়ী, এ আমাদের চাঁদাবাজ থেকে, ধান্দাবাজ থেকে, জোরের সরের থেকে কবে মুক্ত পাবো, কবে আমরা নাজাত পাবো? হে আল্লাহ, আমাদের একটি সুশীল সমাজ প্রতিষ্ঠিত করো আল্লাহ। আল্লাহ এই চাঁদা থেকে আমাদের রক্ষা করো, আমরা যেন সুন্দরভাবে চলতে পারি আল্লাহ। আমাদের এই গরিব অসহায় দিকে কেউ তাকাবার নাই।
ওখানে কি হচ্ছে?
ভাই এরা আর মনে হয় এরা চাঁদাবাজ।
নতুন করে চাঁদাবাজি শুরু করেছে।
তাই হবে ভাই।
থামো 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 থামো। কি কি নিয়েছে দেখো, কি কি নিয়েছে দেখো,
ভাই ভাই আমরা সাহায্য দিচ্ছি ভাই।
কি কি নিয়েছে দেখো,
ভাই ভাই দেখেন ভাই, ভাই টাকা, ভাই টাকা দিয়ে জান বাঁচা।
টাকা টাকা আছে
ভাই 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 টাকা ভাই ভাই
ভাই ভাই এই যে আপনার সবজি,
সব বুঝে দাও, সব বুঝে দাও, কি কি নিয়েছে দেখো।
ভাই।
আর জীবনে কাজ করবো না ভাই, ভুল হয়ে গেছে ভাই।
একটা কেউ ছাড়া যাবে না, একটা কেউ ছাড়া যাবে না।
ভাই আপনার কে ভাই? ভাই আপনার কে?
ভাই ভাই এই যে ভাই, ভাই এই যে ভাই, এই যে ভাই আপনার টাকা নেন, এই যে আপনার টাকা, এই যে আপনার সবজি, সব আপনাকে ফেরত দিলাম ভাই।
আপনারা ভাই আমাদের পরিচয় দিবেন?
আপনি হ্যাপি তো?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনি সুখী তো ভাই এখন থেকে?
জি ভাই খুব উপকার হলো, উপকার হলো ভাই।
হ্যাঁ ভাই বলেন। উপকার হয়েছে ভাই, সমস্যা নেই। আপনি এখন থেকে স্বাধীনভাবে ব্যবসা করবেন, আর কোনো সমস্যা নেই
আমার সবজিও ফিরে পেলাম, টাকাও ফিরে পেলাম। কত টাকা ভাই আপনার? দেখে টাকাটা ভাই আপনার কারা?
ভাই। আমরা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মী ভাই, সমস্যা নেই।
আল্লাহ আপনাদের ভালো রাখুন ভাই।
এখন থেকে মুক্তভাবে ব্যবসা করবেন, কেউ কোনো সমস্যা করবে না, আমরা আছি, কোনো সমস্যা নেই।
আলহামদুলিল্লাহ। ভাই আমার চশমা, চশমা
এই ধর ধর, মার মার মার।
থামো থামো থামো, তোমরা থামো, তোমরা থামো, তোমরা থামো, তোমরা থামো, তোমরা থামো, ওদেরকে সব ধরে রাখো।
আচ্ছা আচ্ছা, ওই দাঁড়া, ধরে রাখ,
এটা ধরেন ভাই।
36শে জুলাইয়ের বাংলাদেশ
ভাই
ওই দাঁড়া, এই বড় ভাই কথা বলছে, দাঁড়া,
স্বাধীন বাংলাদেশ। 36শে জুলাইয়ের বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ।
পালায় না, মার মার।
36শে জুলাইয়ের পর থেকে আর কোনো চাঁদাবাজ বাংলাদেশে জন্ম নেবে না। হাজার হাজার ছাত্রগুলো, হাজার হাজার ছাত্রীগুলো কলিজা ঢেলে দিল, রক্ত ঢেলে দিল নতুন করে চাঁদাবাজ তৈরি করার জন্য নয়। এই বাংলাদেশে আর কোনো চাঁদাবাজ চলবে না। কারণ এই 56,000 বর্গ মাইলের দেশ কারো বাবার দেশ নয়। এই 56,000 বর্গ মাইলের দেশ কারো স্বামীর দেশ নয়। এদেশ শাহজালালের দেশ, শাহপরানের দেশ, শাহ মাখদুমের দেশ, খানজাহানের দেশ, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সহ যারা শহীদ হয়েছেন তাদের বাংলাদেশ। এই দেশ মুগ্ধের বাংলাদেশ, আবু সাইদের বাংলাদেশ, ছাত্র জনতার নতুন করে স্বাধীন করা বাংলাদেশ। এই স্বাধীন বাংলাদেশে আবার যদি কোনো জাতি চাঁদাবাজি করতে চায়, বাংলার তাওহীদ জনতা ওদের বাংলাদেশে ঠাঁই দেওয়া হবে না, হবে না, হবে না। কথা বলুন ঠিক কিনা? বিদায় করে দে।
জীবনে কাজ হচ্ছে ভাই, এ কাজ আর করবো না ভাই।